মুর্শিদাবাদ জেলার লালগোলা ব্লকের বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণপুর গ্রামের বাসিন্দা প্রসেনজিৎ দাস সাইকেলে চড়ে বিশ্ব ভ্রমণে বেরিয়েছেন। চৌঠা জানুয়ারি এই ভ্রমণের উদ্দেশ্যে রওনা দেন প্রসেনজিৎ। পঁচাত্তর দিন অতিক্রান্ত হওয়ার পর ছিয়াত্তর দিনে বাংলার তেইশটি জেলা পরিক্রমণ করে পুরুলিয়ায় এসে পৌঁছান তিনি। বাংলা সহ সমস্ত বিশ্ববাসীর কাছে পৌঁছে দিতে চান পরিবেশকে সুন্দর রাখার জন্য সবুজায়ন গড়ার লক্ষ্যে গাছ লাগানো জরুরি। গাছ লাগানোর সঙ্গে সঙ্গে তিনি রক্তদান করার আহ্বান জানান সকলকে। রক্তদান একটি মহৎ কাজ, রক্তদান হলো জীবন দান। এই প্রচারের লক্ষ্যেই তিনি বিশ্ব ভ্রমণে বেরিয়েছেন। পুরুলিয়া থেকে সিদ্ধার্থ সেনের রিপোর্ট, আইআরসিএন নিউজ।